নবীকে কেউ যদি আঘাত দিত, নবী ক্ষমা করে দিত। আল্লাহু আকবার বলেন না? অথচ বর্তমান বাস্তব চিত্র, আমাদেরকে কেউ যদি আঘাত করে, আমরা এই আঘাত দেওয়ার জন্য বহু পরিকল্পনা করি, আছে না নাই? পথের মধ্যে একলা পাইলেই বাটে ফেলাই দিব, আছে না নাই? নবী আম্মা জান আয়েশা কয়, নবী যখনই বালিশের মধ্যে মাথা দিতেন গুন গুন করে কি যেন বলতো। আম্মা জান আয়েশা একদিন নবীকে বললেন, হুজুর আপনি কি বলে ঘুমান? নবী কয়, ও আয়েশা শোনো, মদিনার মুনাফিকরা না বুঝে না জেনে আমাকে মিথ্যা তহমত দেয়, আমার উপরে বিভিন্ন রকম ভাবে অপবাদ দিয়ে আমার অন্তরে কষ্ট দেয়। আমি ঘুমানোর পূর্বে মদিনার ওই সমস্ত মুনাফিকদেরকে ক্ষমা করে ঘুমা। নবীর চরিত্র ক্ষমা করে দেওয়া, আর আমাদের চরিত্র কি? কবে প্রতিশোধ নেওয়া যাবে, আছে না নাই? প্রতিশোধ কবে নেওয়া যাবে? প্রিয় ভাই, এই দুহাত জোর করে দে, এই দুহাত জোর করে দে ভাই, আলোচনা মাকসাদ হবে না। আপনি আপনার আপন ভাইয়ের লগে সম্পর্ক যদি ডিসকানেক্ট করেন, আপনার রক্তের ভাই, আপনার আপন ভাই, মায়ের পেটের ভাইয়ের লগে যদি কথা বাদ দিয়ে নামাজ পড়েন, এই নামাজ পড়ে লাভ নাই। কথা কয় না, নামাজ পড়েন কেন ভাই? রাসূল বলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। আপনি আমার নবীর কি উম্মত দাবি করেন, আশিক দাবি করেন, অথচ আপন ভাইয়ের লগে কথা কন না, আছে না নাই? আপন বোনের লগে কথা কন না, আর ফুফুদের লগে তো কথাই নাই, আছে না নাই? বেশি কথা হয় কার লগে? খালার লগে। কার লগে? কারণ খালারা তো ওয়ারিশ পাবে না, কথা কয় না, খালারা ওয়ারিশ পাবে না, এই জন্য খালাদের লগে কথা বেশি, পিরিত বেশি। কিন্তু ফুফুরা তো ওয়ারিশ পাবে, এই জন্য ফুফুদের সঙ্গে ভয়ে কথা বলে। রাসূল বলেন, কিয়ামতের আগে এমন হবে আমার উম্মতরা আত্মীয়তার সম্পর্ক বেড়ে যাবে, প্রতিশোধ নেওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু আমি নবী আমার উম্মতদেরকে যা শিখাইছি তারা ভুলে যাবে, আছে না নাই? এই জন্য প্রিয় যুবক ভাই আমার, তোমাদের উদ্দেশ্যে আমার একটা বাণী, জীবনে যতদিন বাঁচবেন রাগ করবেন না। রাজি আছেন? রাজি আছেন? কে কে রাজি আছেন একটু হাত তোলেন। নারায়ে তাকবীর। রাগ করবেন না ভাই। একজন মুসলমান আর একজন মুসলমান তিন দিনের বেশি রাগ করা হারাম। কয়েকদিন? আজকে তো অনেক বছর, তিন বছর হয়ে গেছে, আছে না নাই? তিন বছর হয়ে গেছে, কারো তিরিশ বছর হয়ে গেছে, আছে না নাই? রাগ ভালো না। আল্লাহর হাবিবের সবচেয়ে সুমহান আদর্শ নবী ক্ষমা করে দিতেন, সুবহানাল্লাহ হয় না? ফাতহে মক্কা, মক্কা বিজয়ের অভিমুখে নবী রওনা হয়ে গেলেন সাহাবীদেরকে নিয়ে। আবু সুফিয়ান আমার নবীর শ্বশুর ছিল, উম্মে হাবিবাকে বিবাহ করেছিলেন। উম্মে হাবিবা, উম্মে হাবিবা যখন মদিনাতুল মুনাওয়ারায় ছিল, একদিন আবু সুফিয়ান নবী উম্মে হাবিবার সঙ্গে সাক্ষাৎ করার জন্য গেছেন।
যাওয়ার পরে উম্মে হাবিবা কি করছে জানেন? যে চাদরের উপরে মায়ার নবী ঘুমাইতেন, বসতেন, বিশ্রাম করতেন, উম্মে হাবিবা, বাবা তো কাফের, বাবা বসবে তার আগে সরওয়ারে দু আলমের যে চাদরের উপর বসতেন ওই চাদরটা তিনি সরাই দিতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবার জন্য তিনি চাদর রাখতেন না, চাদর রাখতেন না, চাদর সরাই দিতেন। আবু সুফিয়ান যিনি সেই উহুদের যুদ্ধে তার স্ত্রী হিন্দা নির্মমভাবে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করেছিলেন, আল্লাহর হাবিব তো পারতেন প্রতিশোধ দিতেন, কিন্তু ফাতহে মক্কা, মক্কা বিজয়ের দিন আবু সুফিয়ান বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও নবী আমার, আমার ভুল হইছে, আমারে আল্লাহ ক্ষমা করে দেখ, তুমিও আমাকে ক্ষমা করে দাও। নবী বলেছেন, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আজ ঘোষণা করে দিলাম, আজ থেকে আবু সুফিয়ানের ঘরে কেউ যদি বিশ্রাম নেয়, রেস্ট নেয় বা বাঁচার জন্য চেষ্টা করে, সেও নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। যে আবু সুফিয়ান নবীকে মাক্কি জীবনে অত্যাচার করেছিল, মাদানী জীবনও শান্তি দেয় না, কিন্তু ফাতে মক্কা মক্কা বিজয়ের দিন নবী ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। দুই নম্বর আদেশ, ও যুবক ভাই, আমরা ক্ষমা করতে শিখি। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাই আমার, ফাতে মক্কা, মক্কা বিজয়ের দিন আল্লাহর হাবিব দেখলেন একজন বুড়িমা, তিনি গাটুরি বাঁধতেছেন। হুজুর বললেন, বুড়িমা গাটুরি কেন বাঁধো? কয়, তুমি কি জানো না আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মক্কায় আসছে? আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে বহু অত্যাচার করেছিলাম, অবিচার করেছিলাম, জুলুম করেছিলাম। এখন বেটাটা চলে গেছে মদিনায়, মদিনা থেকে আবার ফাতে মক্কা বিজয় করে মক্কার অভিমুখে চলে আসছে। কয়, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে কি কখনো দেখেন না? কয়, ওরে যদি আমরা দেখতাম বা আমি দেখতাম তাহলে কি তার সঙ্গে আমি কি এতক্ষণ কথা বলতাম? মায়ার নবী আমার কেমন নবী, নবী শত্রুর সঙ্গে সুন্দর করে কথা বলতেন, অথচ আজ আমরা আপন ভাই আপন ভাইয়ের লগে ভালো করে কথা কই না, আপন বোন ভাইয়ের লগে ভালো করে কথা কয় না, অথচ নবী শত্রুর সঙ্গে কেমনে কথা কয়? বুড়িটা বলে, আমি যদি মাক্কি জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হতো তাহলে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি তার পাশে কি আমি যাইতাম? কয়, তাহলে এখন কোথায় যান? কয়, পালানোর জন্য। সুবহানাল্লাহ কয় না। কয়, মারে কিছু মনে নিও না, তোমার গাঠুরি আমার মাথায় দিবানি। কেমন নবী আমার, যেই নবী শত্রুর গাটুরি মাথায় নেয়, অথচ আমরা ভাই ভাইয়ের বোঝা দূর করতে চাই না। সামান্য টাকা হাওলাতের কারণে ভাই ভাইয়ের কল্লা আলাদা করে দেয়, আছে না নাই? সামান্য জায়গার জন্য ও বাপ, কবরে মাত্র সাড়ে তিন হাত জায়গা, সাড়ে তিন হাতের বেশি এক ইঞ্চি পরিমাণ আপনি পাইবেন না। কেমনে পারেন আপন ভাইয়ের মাথায় বাড়ি দিয়া মাথাটাকে দ্বিখণ্ড করতে কেমনে পারেন? আবার আপনি আবার নামাজ পড়েন, আপনি আবার তসবিহ লয়ে দিনের বেলায় ঘুরেন, আছে না নাই?
বাইরে ফিরটা আবার তসবি লইয়া ঘুরেন, ভাই বোনের সম্পদ অবৈধভাবে খাইয়া আবার তসবি লইয়া ঘুরেন। এই তসবি লইয়া ঘুরলে কিয়ামত পর্যন্ত ঘুরলে আল্লাহ মাফ করবে না। আগে ভাই বোনের সম্পর্ক সুন্দর রাখেন, তারপরেও আপনাকে মাফ করে দিবেন কে? প্রিয় ভাই, আমার শেষ আলোচনার শেষ প্রান্তে চলে আসছি। নবীর চরিত্র খুলুকে আজিম, সুবহানাল্লাহ বলবেন না? বুড়িমাকে বললেন, বুড়িমা গাঠুরি দাও আমার মাথায়। কয় বুঝছি এখন তো পরিস্থিতি ভালো না, আমার কাছে কোনো টাকা নাই, আমি কোনো টাকা দিতে পারবো না। বুড়ি আমার নবীকে চিনে না, কত নুরানি মোবারক চেহারা। যেই নবীকে দেখলে হযরত আলী কয়, বুখারীর বর্ণনায় আমার নবীর চেহারা এত সুন্দর ছিল, আমার নবীর চেহারা দেখলে আমাদের ক্ষুধার্ত পেটটা ভরে যেত। হযরত আনাস ইবনে মালিক কয়, দশ বছর ধরে আমি নবীর খাদেম ছিলাম, কখনো নবীর ঘরের মধ্যে চুলায় আগুন জ্বলতো না। নবীও খাবার সংকটে ভুগেছিলেন, কিন্তু এটাও পরীক্ষা ছিল। কিন্তু আমরা সাহাবীরা যখন এই ক্ষুধার্ত পেট থাকতো, নবীর মায়াবী চেহারার দিকে তাকাইলে আমাদের পেটটা ভরে যেত। এমন একজন নবী যার চেহারার দিকে তাকাইলে সাহাবীদের হৃদয়ের মধ্যে ঈমান চলে আসতো। সুবহানাল্লাহ কয় না? আর বুড়িমা বললেন, বুড়িমা বললেন, এই তোমার তো চিনি না, কিন্তু তোমার এত সুন্দর চেহারা কেন? সুবহানাল্লাহ কয়। কয় না না না, এত কথা জিজ্ঞেস করার দরকার নেই, তুমি যেখানে পালাইতে যাইতেছো আর গাটুরিটা মাথায় দাও, আমি সেইখানে তোমার গাটুরি পৌঁছাই দিব। সুবহানাল্লাহ কয়। কেমন নবী আমার, যেই নবীর আমরা আশিক মোহাব্বত করি, অথচ নবীর কিছুই মানি না। নবী শত্রুর গাটুরি মাথায় নেয়, অথচ আমরা ভাইয়ের বোঝা মাথায় নিতে পারি না। অথচ ভাইয়ের লগে আমরা কথা কই না, মামার লগে কথা কই না। আল্লাহর হাবিব গাটুরি নিলেন, বুড়িমাকে বললেন, বুড়িমারি আমি সামনে থাকবো, তুমি পিছনে থাকবা, রাস্তাটা তো আমি চিনি না, তুমি আমারে চিনাই দিবা। যাইতে যাইতে গুহার সামনে চলে গেলেন। গুহার ভিতরে যে সমস্ত লোকেরা আগে আশ্রয় নিয়েছিল, তারা কিন্তু আমার নবীকে মাক্কি জীবনে দেখেছিলেন। তারা কয়, বুড়ি রে, কারে নিয়ে আসলি? যার ভয়ে লুকিয়েছিলাম এই গুহার মধ্যে, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো গাঠুরি মাথায় দিয়া নিয়ে আসলি। বুড়িমা কয়, এই তোমরা কি এর মাক্কি জীবনে দেখেছো? কয় হ্যাঁ, আল্লাহর কসম, ইনি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মতো মানুষ মনে হয় হতে পারে না। বুড়ি কয়, যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ হয়ে থাকে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আর দেরি করে বাড়া, সবাই এক বাক্যে বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইয়া নবী ইয়া হাবিব সালাম।